তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটা খুব মানে যাচ্ছি আমরা হলো একটা অন্নপ্রাশন বাড়িতে। তো এখন আমি আমি তো রেডি হয়ে গেছি নর্মালি, আর এখন পূর্ণিমা রেডি হচ্ছে, বাবাও রেডি হয়ে গেছে। মা যাবে না, কারণ এখানে মা যেহেতু নিরামিষ খায় সেহেতু মা যাবে না। তো আমি, বাবা আর পূর্ণিমা যাচ্ছি তিনজন মিলে এখন। আর বেশি দূরে না, এখানে আমাদের একটা মানে ভবন আছে, যেটা হলো তরুণ সংঘ ভবন, সেখানেই হচ্ছে। তো এখন বাজে হলো নয়টার বেশি বাজে গেছে। তো আস্তে ধীরে যাবো, একটু দেখাশোনা করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার ব্যাক রিটার্ন। তো এখন বাচ্চা এখন হচ্ছে যাওয়ার সময় চলে এসেছে। তো এখন এই যে পূর্ণিমা রেডি হয়ে গেছে মোটামুটি, দেখছেন এই যে পূর্ণিমা রেডি হয়ে গেছে।
আমি কান
কানের পরে নেই, কানের পরবে এখন, লিপস্টিক পরবে, তারপরে কানের পরবে, তারপরে লিপস্টিক পরবে।
লিপস্টিক করবো
আর চুলের চুল কি এরকমই থাকবে না চুল ঠিক আছে?
না, চুলটা ছাড়বো।
ও চুলটা ছাড়বে উনি। তো এরকম এখনও একটু
সাজুগুজু গরমের মধ্যে আবার
ও তার মধ্যে যেরকম গরম পড়ছে, তো খুবই প্রচণ্ড গরম। এই যে এই দুইটা কিনে নিয়ে আসছে, আমার কত টাকা গেছে? চারশো আশি টাকা না? হ্যাঁ ধর পাঁচশো টাকা, পাঁচশো টাকা গেছে এই গচ্ছা এই যে এইটাতে। এর থেকেও বড় পুতুল লাগবে, পাঁচটা পুতুলের ডিমান্ড করছে, এখন দেখা যাক। তো এইদিকে মায়ে যে ফুল মালা বানাচ্ছে, তো হ্যাঁ কালকের জন্য, কালকে আমাদের গুরুদেবের পূজাও আছে, তো গুরুদেবের পুজোর জন্য মা মালা বানাচ্ছে। এদিকে আরও মালা বানানো হলো, যেটা হলো পূর্ণিমাও কিছুটা বানালো আর মাও কিছুটা, দুজন মিলেই মোটামুটি মালাটা রেডি করা হচ্ছে। এদিকে বাবা আমার রেডি, এদিকে টিভি চলতেছে। আর কালকে কখন পূজা?
লিখে দেখান।
ভোরবেলা থেকে শুরু হবে
ভোরবেলা থেকে, কয়টার থেকে?
পাঁচটা।
ডাকবে না কিন্তু আমাকে ঘুম থেকে। তো এই হলো, এখন মা যাবে না, কারণ মা প্রচুর পুরোপুরি নিরামিষ খায়, ওই জন্য মা যাবে না। আর বৃষ্টি বৃষ্টি আমাদের এদিকে একটু হচ্ছে, কিন্তু এখনও বৃষ্টির কোনো ইসে নেই।
এই যে মালাটা দেখা, মার গোপুর জন্য এই মালাটা আছে।
আর মিঠু, এই মিঠু এদিকে তাকিয়ে আছে, কারণ হলো মিঠু ভাবছে কি বলছে কে না বলছে, আমাকে দেখাচ্ছে না।
এই যে দেখ,
আর এদিকে মা এই যে গোপুর জন্য মালা পড়ছে, বড় গোপুর জন্য।
মার গোপুর জন্য মালা, বড় গোপুর জন্য।
আর মালাগুলো দেখো,
কিন্তু
এই কত মালা দিচ্ছি,
আর কয়টা মালা হয়েছে,
কিন্তু এগুলো তো এগুলো তো
অনেকগুলো মালা করছে।
অনেকগুলো মালা পড়ছে।
তো ই করা যাবে না।
এই যে দুইটা, আর
এই যে
তিনটা,
অনেক উঁচু, এই যে
চারটা,
আটটা আটটা মালা হয়েছে, আটটা
এই যে
পাঁচটা,
এই গোপুর জন্য এটা মালা।
বাহ। তো এইদিকে ঠেপড়ি
আটটা।
ডবল ফুল ডবল ফুল।
চলে আসছে।
কেন মালাটা গলায় না মালা না পরলেও চলবে না
এই যে এই
হ্যাঁ হ্যাঁ চলবে, ঠিক আছে। এই যে একটা মালা, মানে সাতটা আটটার মতন মালা হয়েছে।
কেন বলো তো?
এই যে অনেক
চলো এখন আমরা যাই আস্তে ধীরে হেঁটে হেঁটে যাব।
গলায় পরবো না, গলায় পরলাম না।
হুম ঠিক আছে। হলো আমাদের বাড়ির সিন।
কত সুন্দর চেন করা ছিল, ওটাতে গোটা গোটা
এখন যাচ্ছি হলো, তো এখন যাচ্ছি হলো আমরা অন্নপ্রাশন বাড়িতে। তো গিফটগুলো কই? গিফটটা নাও, গিফটটা নাও পূর্ণিমা।
গিফটটা নাও, গিফটটা নাও বাবা। তো গিফট টিফট নিয়ে চলো আগাই, গিয়ে তারপরে ভবনে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন এন্ট্রি হয়ে গেলাম এই অন্নপ্রাশন বাড়িতে। তো এই হলো এন্ট্রি এরিয়া, আর এদিক দিয়ে এখন উপরে উঠতে লাগবে ভবনে। তো ভবনটা আপনারা অনেকবারই দেখেছেন, কারণ হলো ভবনটার মধ্যে যে কোনো রিসেপশনের সাথে ভবনে আসা হয়। তো এখন চলে আসলাম উপরে। আরেকজন ছোটজন কই? হ্যাঁ, এই হলো আমাদের অন্নপ্রাশন বাড়ি। এই যে সাতচন্নি মহিলা আসছে। হ্যাঁ চলো আসুন, এদিকে আসুন। তো আমাদের গুডলা বাবু হলো ফটো তুলতে ব্যস্ত। না দাও দাও দাও, তুমি দাও। আরে তোমারই তোমারই তো জিনিস, তোমারই তো জিনিস, তোমাকে দিবে না তো কাকে দিবে? গুডলা ফটো তোলাতে ব্যস্ত। বাহ, সব সুন্দর সেই। বাহ, ভালো আছো ভাই? আর রাজু কই? কই রাজু এখানে? বাহ, সেই সেই। আরে তুই আসি, তার আগে খাই আসি। ও মা টুরুলাল।
আসো না।
আরে ছম্ম লাগে মের শোয়া রঙ্গিলে সাপারা। দেখি একটু মুখটা। ও মা গো টুরুলাল।
ও সোনালি, তোমার কান্দা পাচ্ছে কেন? দেখ তোর দিদিরা, তোর দিদিরা মজা নিচ্ছে আর তুই কান্দতেছিস। চুনিরি তেরি চুনি গুলাবি সারারা। তো এই বাবা বসে পড়েছে, এদিকে পূর্ণিমা সবাই বসে পড়েছে। এই মেনু কার্ড চলে আসছে আমাদের। আজকের হলো প্রথমে আছে হলো মিনারেল ওয়াটার, স্যালাড, সাদা ভাত, পকোড়া, ভেজ ডাল, তারপরে ছোট মাছের চচ্চড়ি, মুড়িঘণ্ট, কাতলা মাছ, ফ্রাইড রাইস, পাঁঠার মাংস, পাঁপড়, চাটনি, মিষ্টি, আইসক্রিম, পান মশলা।
মাছের চচ্চড়ি, মুড়ি ঘন্ট, কাতল মাছ।
বাহ ক্যা বাত হ্যায়, সেই মেনু। আর এদিকে সবাই বসে পড়েছে একদম কন্টিনিউয়াস। ও হেভি হেভি জায়গা, হেভি। তো এখন তারপরে
বোতলগুলো ধরে বসতে হবে, তোমার ইয়ে ভিডিও ছাড়ো।
তো ফাইনালি এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। এখন সবাই মিলে যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া শেষ। তো মজাই লাগলো, খাওয়া দাওয়া ভালো হলো। এখন সবাই মিলে এখন যাই বাড়ি।
বাড়িতে কি সুন্দর খায় দেয়, এখন আরাম একটা ঘুম দিতাম, কত ভালো।
দাদা দাঁড়া দাঁড়া, ফটো তোলা হয়ে গেল। তো এখন সবাই মিলে যাই বাড়ি। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম। তো খুবই মজা হলো। আর কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, কারণ দশটার সময় গেলাম, এখন হয়তো পৌনে বারোটা বাজে। তো কিছুক্ষণ থাকার পরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করার পর সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে চলে আসলাম। তো এখন ফাইনালি আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর হলো আমার এদিকে মা সবজি কাটা নিয়ে বসছে, এই যে আমার মা। হলো আমাদের হলো কালকে আছে গুরুদেবের জন্মতিথি, সেই উপলক্ষে আমাদের কালকে পূজা টুজা করা হবে। তো যদি সকালবেলা উঠতে পারি তাহলে ভাগ্যবশত পূজার ব্লগটা করা হবে, না হলে হবে না। তো এখন এই মা হলো সবজি কাটাকাটি করতেছে, এই হলো মার সবজি কাটাকাটি। এখন কচু কাটছে, কচু কচু কাটতে বসছে। এদিকে বাঁধাকপি, তারপরে আরও কয়েক রকমের ভাজা হবে, ফুলকপি, তারপরে অনেক কিছু রান্না করা হচ্ছে, হবে কালকে প্রসাদের হিসাবে। আর এই যে মা এখন খাওয়া দাওয়া করছো? মা খাওয়া দাওয়া করবে, এখনও খাওয়া দাওয়া করেনি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আপনাদের সাথে তুলে ধরতে পারি। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো tata, bye bye, good night, and সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।